Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to our channel Cooking with Farjana. আজকে কয়েকদিন ধরে বৃষ্টি তো পড়েই যাচ্ছে। এই বৃষ্টিতে যদি হয় পোলাওয়ের চাল দিয়ে গরুর মাংসের খিচুড়ি, তাহলে তো একেবারে জমে ক্ষীর। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে গরুর মাংসটা রান্না করে নিতে হবে। এখানে আমি হাফ কেজির মতো গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দেব 1 চামচ লবণ। আরো দিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। সরিষার তেল দিয়ে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করে অফ ক্যামেরায় রান্না করে নেব। মশলা দেখে ভয় পাওয়ার কিছু নেই, পুরো খিচুড়ি রান্নার মশলা আমি মাংসে দিয়ে নিয়েছি। একটা ঝাঁপিতে নিয়ে নিয়েছি 1 মগ পোলাওয়ের চাল আর হাফ মগ মুসুরির ডাল। হাফ মগের চেয়ে একটু কম মুগের ডাল নিয়ে একটা প্যানে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে করে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যায়। খিচুড়ি রান্না করার জন্য বড় একটা পাতিলে দিয়ে দিচ্ছি 2.5 মগ পানি। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ফুটিয়ে নেব। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাইয়ের চাল আর মুসুরের ডাল। চাল আর ডাল খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি সবসময় যেভাবে খিচুড়িটা রান্না করি সেভাবেই রান্না করে আপনাদের দেখাচ্ছি। চাল ডাল ভেজে তুলে রেখে প্যানে অল্প একটু তেল দিয়ে দিয়ে দেবো হলুদের গুঁড়া আর একটুখানি লবণ। এ পর্যায়ে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পানিটা ফুটে গেছে, দুই ধরনের ডাল আর চাল দিয়ে দিচ্ছি। আরো দিয়ে দেবো রান্না করে রাখা গরুর মাংস। দিয়ে দেব ভেজে নেওয়া আলু, তেজপাতা আর কয়েকটা কাঁচামরিচ। এ পর্যায়ে লবণটা চেক করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি প্রায় 20 থেকে 25 মিনিট। এ পর্যায়ে খিচুড়ি রান্না হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা ঝুরঝুরে হয়েছে। খিচুড়ির ঘ্রাণে পুরো ঘর মোমো করছে। খিচুড়ির সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ, লেবু আর কাঁচামরিচ। খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।